আমরা সে কন্টেম্পট ফাইল করেছিলাম মূলত তিনটে বিষয়, যে ওএমআর পাবলিশ করা হয়নি, কারা এই টেন্টেড হাইকোর্ট অর্ডার যেটা সুপ্রিম কোর্ট আপিল করেছে তাদের কোনো তালিকা প্রকাশ করা হয়নি, এবং তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে স্যালারি পোর্টাল সেখানেই 2016-তে যাদের চাকরি চলে গেছিল তাদের সবার নাম আছে, কি করে থাকে? এই মূলত এই তিনটে বিষয়ে কন্টেম্পট ফাইল করা হয়েছিল। সেখানে আজকে কোর্ট প্রশ্ন করেছে এসএসসির কাছে যে কেন এতদিনেও ওএমআর পাবলিশ করা হলো না, কি ব্যবস্থা নেওয়া হয়েছে যারা টেন্টেড তাদের থেকে বেতন ফেরত নেওয়ার, এবং সিবিআইকেও প্রশ্ন করা হয়েছে যে তারা কি আদৌ এখনও অবধি যারা টেন্টেড তাদের ইন্টারোগেশন করেছে, তাদের জিজ্ঞাসাবাদ করেছে, যদি করে থাকে তার কি রিপোর্ট কতজনকে করেছে।
আপনারা তো সুপ্রিম কোর্টেও গিয়েছিলেন, সেখানেও তো কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেছে।
একেবারেই বহাল রেখেছে এবং তাই জন্যই কন্টেম্পট এখানে হচ্ছে। এবং এই সমস্ত রিপোর্ট এই রাজ্য সরকার, যারা সচিব, শিক্ষা দপ্তরের সচিব, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, সিবিআই সবাই এর জবাব আগামী 23 তারিখ বুধবার কোর্টে দেবে।
অযোগ্যদের কি বেতন ফেরত দেওয়া হচ্ছে?
দেখুন, এখনো অবধি যা রায় আছে বেতন তো ফেরত দিতেই হবে, সুপ্রিম কোর্টও সেই রায় কোনো হস্তক্ষেপ করেনি।
এসএসসি তো আজকে তালিকা প্রকাশ করার একটা চূড়ান্ত সময়সীমা তারা দিয়েছে রাজ্যের শিক্ষা।
দেখুন, দেখা যাক তারা কি তালিকা প্রকাশ করে, আমরাও দেখতে চাই, কিন্তু তালিকা প্রকাশ করলেই তো হবে না। তার ইচ্ছা মতন 10 জনকে বলে দিল টেন্টেড, 15 জনকে বললো আনটেন্টেড, তারা কেন টেন্টেড সেই কারণও দেখাতে হবে এবং ওএমআর প্রকাশ করতে হবে। তাহলেই বোঝা যাবে যে তারা সৎভাবে সদিচ্ছা সহকারে কি করছে কি না করছে।
এক্ষেত্রে যদি কোনো
অলরেডি তো কন্টেম্পট পেন্ডিং আছে, যদি ভুল তালিকা হয় সেটাই আমরা আদালতের দৃষ্টি আকর্ষণ করবো। আবার
শুরু হবে আশা করি।
চাকরি কি ফিরে পাবে?
না না, সেটা সিঙ্গেল বেঞ্চের নির্দেশ যেটা ছিল সেটা স্টে হয়ে আছে। আমরা নিশ্চিতভাবে আদালতে আর্গুমেন্ট করব যে কিভাবে এই গোটা নিয়োগ প্রক্রিয়ায় কিভাবে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে, অবৈধদের চাকরি দেওয়া হয়েছে, সেই আমরা সেই আর্গুমেন্ট করব। ভবিষ্যতে দেখা যাক ভবিষ্যৎ কি দাঁড়ায়।
মূলত আপনাদের
দেখুন, আমাদের প্রথম থেকেই আবেদন ছিল যে যারা যারা অবৈধ তাদেরকে বের করে দিয়ে যারা বৈধ তাদের চাকরি দিতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে এরা এমনভাবে এই নিয়োগ প্রক্রিয়া করেছে তাতে বৈধ অবৈধ আইডেন্টিফাই করাই কঠিন হয়ে যাচ্ছে। তার কারণ এইটা তো আর একটা লেভেলে দুর্নীতি নয়, বা একটা লেভেলে দুর্নীতি করেছে এরকম ভাবার কোনো কারণ নেই, মাল্টি লেয়ার দুর্নীতি। ফলে মাল্টি লেয়ার দুর্নীতিতে মাল্টি লেয়ার যারা ইনভলভ আছে তারা প্রত্যেকে জেলে যেতে হবে এবং যারা এই দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল করতে হবে।
যারা জেলে গেছিল তো অলরেডি তারা জেল মুক্ত হয়ে গেছে,
আবার জেলে ঢুকবে, অসুবিধা কি আছে?
প্রাথমিকে কি কি দুর্নীতির অভিযোগ কি কি চাকরি কি ফিরে পাবে?
না না, সেটা সিঙ্গেল বেঞ্চের নির্দেশ যেটা ছিল সেটা স্টে হয়ে আছে। আমরা নিশ্চিতভাবে আদালতে আর্গুমেন্ট করব যে কিভাবে এই গোটা নিয়োগ প্রক্রিয়ায় কিভাবে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে, অবৈধদের চাকরি দেওয়া হয়েছে, সেই আমরা সেই আর্গুমেন্ট করব। ভবিষ্যতে দেখা যাক ভবিষ্যৎ কি দাঁড়ায়।
মূলত আপনাদের
দেখুন, আমাদের প্রথম থেকেই আবেদন ছিল যে যারা যারা অবৈধ তাদেরকে বের করে দিয়ে যারা বৈধ তাদের চাকরি দিতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে এরা এমনভাবে এই নিয়োগ প্রক্রিয়া করেছে তাতে বৈধ অবৈধ আইডেন্টিফাই করাই কঠিন হয়ে যাচ্ছে। তার কারণ এইটা তো আর একটা লেভেলে দুর্নীতি নয়, বা একটা লেভেলে দুর্নীতি করেছে এরকম ভাবার কোনো কারণ নেই, মাল্টি লেয়ার দুর্নীতি। ফলে মাল্টি লেয়ার দুর্নীতিতে মাল্টি লেয়ার যারা ইনভলভ আছে তারা প্রত্যেকে জেলে যেতে হবে এবং যারা এই দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল করতে হবে।
যারা জেলে গেছিল তো অলরেডি তারা জেল মুক্ত হয়ে গেছে।
আবার জেলে ঢুকবে, অসুবিধা কি আছে?
প্রাথমিকে কি কি দুর্নীতির অভিযোগ কি কি রয়েছে প্রাথমিকে?
প্রাথমিকের অভিযোগ অনেক, মাল্টিপল। ওএমআর শিটের হার্ড কপি নেই, সফট কপি নেই, এডিটেবল কপি রয়েছে। এটা ওএমআর শিট সংক্রান্ত মামলা। দ্বিতীয় হচ্ছে যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট সেটা সঠিকভাবে নেওয়া হয়নি নিয়ম মেনে। তৃতীয় হচ্ছে যে লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। চতুর্থ হচ্ছে রিজার্ভেশন পলিসি মেনটেন করা হয়নি। ফলে মাল্টি লেয়ার্ড অভিযোগ, এই মাল্টি লেয়ার্ড অভিযোগের সাপেক্ষে মামলার শুনানি হবে আগামী দিনে। আর বিভিন্ন মামলা রয়েছে, যেমন অরিজিনাল ওএমআর শিটের মামলা রয়েছে, যেমন ধরুন এই 32,000 চাকরি বাতিলের মামলা রয়েছে। এই মামলাগুলো শুনানি হবে, শুনানি হলেই বোঝা যাবে।
26,000 চাকরি বাতিল হয়েছে এসএসসি। এবার প্রাথমিকের এরাও মনে করছে যে আমাদেরও, তারা আশঙ্কায় আছে যে কি হবে, রায় হতে পারে।
সেটা দেখুন আদালত ঠিক করবে, সেটা আদালত উভয় পক্ষের আর্গুমেন্ট শুনবে, আদালত ঠিক করবে। আমরা এই নিয়ে মন্তব্য করাটা অসমীচীন।
মালিক তো জেলের বাইরে।
আবার জেলে ঢুকতে পারে।